আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমার ভিডিওটা হচ্ছে হলো আমরা সফট কাতান শাড়ি নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমেই আমরা একটা শাড়ি খুলে দেখাচ্ছি। দেখেন এই শাড়িগুলো হচ্ছে খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর এই শাড়িগুলো খুবই আরামদায়ক, যারা পরবেন তারা খুবই মানে শাড়িগুলো কমফোর্টেবল হয়ে পরতে পারবেন। আর এই শাড়িগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা।
কালারের মধ্যে
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলের অংশটা। আঁচলটা থাকবে একদম পিটানো কাজ করা, জারি ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস, এবং আঁচলের টার্সেলও পেয়ে যাবেন, সাথে এরকম টার্সেল পেয়ে যাবেন। আর পুরো বডি জুড়ে থাকতেছে যে কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বডির কাজ, ফুল বডির অংশ থাকবে এই কাজটা। আর কালারটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালারের উপরে এই কাজটা খুবই সুন্দর লাগবে, যারা ইয়াং জেনারেশনে পরবেন খুবই চমৎকার লাগবে। আর এগুলো প্রাইস থাকতেছে একদম হাতের নাগালে। যারা প্রবাসে আছেন তারা গিফট দেওয়ার জন্য, মা, চাচি, দাদি, নানি সবাইকে গিফট দেওয়ার জন্য বিভিন্ন কালার আছে। তো আমাদের বিভিন্ন ভিডিও বিভিন্ন কালার দেখানো হবে, তো আপনারা এখান থেকে দেখে দেখে বেছে বেছে কালারগুলো নিতে পারবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা হলে নিতে পারবেন। আর সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে একসাথে। 2 পিস অর্ডার করলে আমাদের কুরিয়ার মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারি। মাত্র 2 পিস থেকে শুরু অর্ডার করতে পারবেন। এরপর চাইলে আপনার 10 পিস, 15 পিস, 20 পিস চাইলেও নিতে পারবেন। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ফুল বডির অংশটা। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এই দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস 750 টাকা, অনলি 750। আচ্ছা, এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। খুবই সুন্দর এই কালারটা। দেখেন এই কালারটা যারা দেখবেন তারা আমাদের কাছ থেকে যে কটা কালার দেখাবো প্রতিটা কালারের উপরে ক্রাশ খাবেন। দেখেন একেবারে দেখার মতো কালার, মনে হবে একটা আপনার 10,000 টাকা দামের বেনারসি শাড়ি পরে আছেন, এত সুন্দর লাগবে দেখতে। দেখেন খুবই চমৎকার একটি কালার এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। যে দেখবেন সেই মনে করেন এটার উপরে ক্রাশ খেয়ে যাবেন, এত কালারফুল। আর পুরো বডিতে থাকতেছে মিনা ওয়ার্ক করা, জারি ওয়ার্কের অল ওভার গর্জিয়াস কাজ করা, এবং পাড়টাও দেখেন একদম গোল্ডেন পাড়, মনে হবে স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। আর এই ডিজাইনের আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার navy blue colour, royal navy blue colour. দেখেন রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর এগুলো কালার গুলো। মোবাইলে দেখা গেছে লাইট বা ডিপ আসতে পারে। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা। আর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। যারা এগুলো অনলাইন থেকে অর্ডার করবেন তারা সর্বনিম্ন 2 পিস অর্ডার করবেন একসাথে। 2 পিস অর্ডার একসাথে করলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসলে এক পিস চাইলে আমরা এক পিসই দিব 750 টাকায়। ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।